এবার বুবলিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন শাকিব খান। এর আগেও নাকি বুবলি অনেক সম্পর্কে জড়িয়েছেন।
আজকের ব্রেকিং নিউজ। এবার এই ভিডিওটি দেখার পর আপনার মাথায় একটাই প্রশ্ন আসবে, বুবলি কি সত্যিই আরেকটি মেয়ে আছে? সোশ্যাল মিডিয়া ভাইরাল একটি ভিডিও নিয়ে শেষ পর্যন্ত মুখ খুললেন শবনম ইয়াসমিন বুবলি
উনি আমাকে কিছু কথা বলেছিলেন একদম শুরু থেকেই, যেটা আমি নিজেও খুব ফিল করি, যে সব প্রশ্নের উত্তর দিতে নেই।
স্বাভাবিক।
বলেন কি?
নিজেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে সবচেয়ে বড় টুইস্ট। গত কয়েকদিন ধরে ফেসবুক, ইউটিউব আর টিকটকে একটি শিশুর ভিডিও ঘুরে বেড়াচ্ছে। অনেকের দাবি করেছে এই মেয়েটি নাকি বুবলির প্রথম ঘরের সন্তান, আবার কেউ বলেছে এটা পুরো ভুরা ভুয়া একটি গুজব। কিন্তু প্রশ্ন একটাই, এই ভিডিও এলো কোথা থেকে? ভাইরাল ভিডিওতে কি আছে চলুন দেখে নিই। ভাইরাল ক্লিপে দেখা যায় একটি ছোট্ট মেয়ে, পারিবারিক পরিবেশ, কিছু ফ্রেমে বুবলির মতো দেখতে একজন নারীর উপস্থিতি। আসলে সেটি বুবলিরই মেয়ে ছিল, যে শেহজাদ খান বীরের সঙ্গে খেলাধুলা করছিল, যার উপস্থিতি ভিডিও তারই একটি কর্মী ভাইরাল করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই মিলগুলো দেখে নেটিজেনরা দাবি করতে শুরু করে বুবলির আরেকটি মেয়ে আছে। কিন্তু এখানেই শুরু হয় আসল বিতর্ক। ভিডিও ভাইরাল হওয়ার পর শুরুতে বুবলি ছিলেন পুরোপুরি চুপ। এই নীরবতাই গুজবকে আরো বড় করে তোলে,
ভাই না খেয়ে মরছে মানুষগুলোকে আমি কাজ দিচ্ছি, তোমার কাজ দেওয়ার কোনো দরকার।
কারণ শোবিজে নীরবতা মানেই প্রশ্ন। ভক্তরা অপেক্ষা করছিলেন বুবলি কবে মুখ খুলবেন। চাপ বাড়তে একটি ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে বুবলি এই ভিডিও নিয়ে নিজেই অবস্থান পরিষ্কার করেন। বুবলির ভাষ্য অনুযায়ী
কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই, হয়তো আমি কোন একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম।
ভাইরাল হওয়া ভিডিওটির সঙ্গে আমার বাবা মার কোনো সন্তানের কোনো সম্পর্ক নেই, তবে এটি নিছক একটি গুঞ্জন নয়। অবশ্যই বুবলির ঘরে আগে একটি সন্তান ছিল, যার কারণে শাকিব খান তাকে ছেড়ে দিয়েছিলেন। সেটি গোপন রাখার কারণেই যেন তার সংসারে অনেক তিক্ততা তৈরি হয়, যা সোশ্যাল মিডিয়ায় বরাবরই যেন বিতর্কের সৃষ্টি করেছে। তবে শবনম ইয়াসমিন বুবলির এই সন্তান নিয়ে এবার সরাসরি মুখ
কি ছিল এবং ওনার ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
খুলেছেন, তবে এবার যেন অস্বীকারের মধ্যে দিয়ে যাচ্ছে তার কথাগুলো। তিনি আরো জানান, এই ধরনের ভিডিও ছড়িয়ে ইচ্ছাকৃতভাবে তাকে এবং তার পরিবারকে বিতর্কে জড়ানো হচ্ছে। এখানেই নতুন প্রশ্ন, এই ভিডিওটি তাহলে কার? শোবিজে বিশ্লেষকদের মধ্যে ভিডিওটি পুরনো অন্য একটি পরিবারের ব্যক্তিগত মুহূর্ত, বুবলির সঙ্গে চেহারার মিল থাকার ভুল বোঝাবুঝি। কিন্তু সোশ্যাল মিডিয়া যেখানে আদালত, সেখানে সত্য প্রমাণ করাও কঠিন। বুবলির বক্তব্যের পর ভক্তরা দুই ভাগে বিভক্ত হয়েছেন। একদল বলছে বুবলিকে ইচ্ছা করে টার্গেট করা হচ্ছে, আরেক দল বলছে ভিডিওটি না দেখলে কেউ বিশ্বাসই করতো না। কমেন্ট বক্সে এখন আগুন চলছে, লাইভ পোস্ট, রিল সবখানেই যেন বুবলিকে চেনে নিয়ে আলোচনার ঝড়। বিশ্লেষকরা বলছেন বুবলির ব্যক্তিগত জীবন সবসময় আলোচনায় থাকছে। শাকিব খানকে ঘিরে বিতর্ক, সংসার, সন্তান সব মিলিয়ে বুবলির নাম এলেই গুজব তৈরি হয় দ্রুত।
এই ভিডিও হয়তো সেই ধারাবাহিকতারই আরেক অংশ। শেষ পর্যন্ত এই মুহূর্তে যা নিশ্চিতভাবে বলা যায়, বুবলির আরেকটি মেয়ের প্রমাণ আপাতত কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। তবে এর কিছু গুঞ্জন রয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা আবার প্রমাণ করতেও পারে যে এটি তারই সন্তান। ভাইরাল ভিডিও নিয়ে বুবলি নিজের অবস্থান পরিষ্কার করেছেন। বিষয়টি এখনো গুজবের পর্যায়ে রয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়া দুনিয়ার একটি ভিডিও যথেষ্ট ঝড় তুলতে। আপনার কি মনে হয় এই ভিডিওটি কি নিছক গুজব নাকি লুকানো কোনো সত্য আছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। শোবিজের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।